হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর তা হলো, জীবনে সুখী হতে হলে কিছু নিয়ম মানতে হয়। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন আর লাইক করুন। ভুল ধরার অনেকেই থাকে, আমি যদি কোনো ভুল করি তাহলে এই ভুলটা ধরে দেওয়ার জন্য অনেকেই থাকবে, কিন্তু আমি যে কী ভুল করলাম সেটা কিন্তু কেউ শুধরে দিবে না। কাজেই নিজের ভুল নিজেকেই শুধরাতে হবে। টাকা না থাকলে যেমন সবাই পর হয়ে যায়, তাই টাকা কিভাবে ইনকাম করতে হবে সেই পথটা আমাকে খুঁজে বের করতে হবে। আমার যদি অর্থ না থাকে, সামর্থ্য না থাকে, কেউ আমাকে পাত্তা দিবে না, কেউ আমাকে চিনেও চিনবে না। অর্থ না থাকলে স্ত্রীও নাকি স্বামীকে চিনে না। তাই বলছি যে অর্থ না থাকলে যেমন সবাই পর হয়ে যায়, তেমনি অর্থ কীভাবে ইনকাম করতে হবে সেই পথটা আমাকে জানতে হবে, কেউ শিখিয়ে দিবে না। জীবনে প্রতিটা পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, কারণ অনেকে অপেক্ষা করে আছে আমার ভুল ধরার জন্য, আমার বিপদে ফেলার জন্য অনেকেই অপেক্ষা করে আছে। কাজেই যখন আমি কোনো জায়গায় পা ফেলবো, খুব সাবধানের সাথে ফেলবো, চিন্তা ভাবনা করে ফেলবো যেন আমি কোনো বিপদে না পড়ি। ধৈর্য ধরতে হবে, মনকে শান্ত রাখতে হবে, কারণ সময় সর্বদা একরকম থাকে না। দুঃখের পরে সুখ আসে এবং সুখ আসতেই হবে। সারা জীবন মানুষ দুঃখে থাকে না, কিন্তু সুখটা না এত সীমিত, কারণ সুখে থাকলে আমরা সব ভুলে যাই, সুখের সাগরে গা ভাসিয়ে দেই, আমরা ধরাকে সরা মনে করি, কাউকে পাত্তা দেই না। আর তাই ওই দিনটা আমাদের কাছে এত সীমিত থাকে যে আমরা সেটা ভালো করে উপভোগ করতে পারি না। কিন্তু দুঃখটা দীর্ঘস্থায়ী, কারণ দুঃখটা এত কষ্টের যে কাউকে বোঝানো যায় না। খাবার নাই ঘরে, ওষুধ নাই, সন্তানদের নিয়ে, মা বাবাকে নিয়ে বড় দুঃখে থাকতে হয়। আর এই দুঃখে পাশে কেউ দাঁড়াতে চায় না, দাঁড়ায় না। যারা দাঁড়ায় তারা মানুষ, তারা সত্যি সৎ মানুষ, যারা আমাদের দুঃখের সময় আমাদের পাশে এসে দাঁড়ায়। তাই বলছি, সাবধানে চলুন, সাবধানে পা ফেলুন, মানুষের কথা শুনে বিপদে পড়বেন না, তাহলে আরও বিপদ বেড়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।